আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি যদিও ছোট হোক, আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে সমস্ত বোনদের শুধু মেয়ে সন্তান হয়, ছেলে সন্তান হয় না, তাদের জন্য। অনেক সময় দেখা যায় শুধু মেয়ে সন্তান হওয়ার কারণে ছেলে সন্তান হয় না, এজন্য স্ত্রীকে তালাক দিতেও বাধ্য হয়। এমনও কিছু পুরুষ রয়েছে, তারা আসলে নিজের তাকদিরকে বিশ্বাস করে না, নিজের নসিবে যা রয়েছে তাই হবে, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। তো এজন্য যারা বোনদের উপর আক্রমণ করে থাকে, মেয়ে হয় ছেলে হয় না, এজন্য তাদের জন্য আমি একটি তদবির দেব। এই তদবিরটি নেওয়ার কারণে আল্লাহ তাআলা যদি চান তাহলে অবশ্যই আপনাকে একটি বা এই তদবিরটি যতদিন করবেন আপনাকে ছেলে সন্তান দান করবে, আমি আশা রাখি। আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির লিখিত একটি কিতাব, ভারতীয় কিতাব। এই কিতাবটি খুবই শক্তিশালী। আমরা আপনাদেরকে কিছু আয়াতে কালিমা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই আয়াতে কালিমাগুলো লিখতে হবে, আপনাদেরকে লিখতে হবে হরিণের পাতলা চামড়ার মধ্যে, হরিণের পাতলা চামড়ার মধ্যে লিখিয়া আপনার স্ত্রীর লোকের গলার মধ্যে ধারণ করে দিতে হবে। বুঝতে পারছেন আশা করি। আর লেখার সময় অবশ্যই আপনাকে মেশকো জাফরান দিয়ে লিখতে হবে। আর যখন আপনি এই তদবিরটি লিখবেন অবশ্যই হারাম খাদ্য থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। হারাম খাবার খেয়ে তদবির লিখলে কিন্তু আপনি কোনো ধরনের ফলাফল পাবেন না। যদি আপনি লিখতে না পারেন, আপনার আশপাশে যে ব্যক্তি দিনদার পরহেজগার রয়েছে তার মাধ্যমে চাইলেও আপনি এটা লিখে নিতে পারেন কিন্তু। আর যদি নিজে লিখতে পারেন এটা সবচাইতে ভালো হবে। আর অবশ্যই হারাম কাজে কোনো সময় এই তদবিরটি ব্যবহার করতে যাবেন না। আর এখন আমি আপনাদেরকে কিছু আয়াতে কালিমাগুলো দেখিয়ে দিব, যে আয়াতে কালিমাগুলো আপনাদের লিখতে হবে। আপনারা আমার হাতের যে এখানে দেখতে পাচ্ছেন কিছু আয়াতে কালিমা, এই আয়াতে কালিমাগুলো প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিন। আর এরপরে যখন আপনি এ কাজটা করবেন তখন আপনি এই আয়াতে কালিমাগুলো হরিণের চামড়ার উপর লিখে আপনার স্ত্রীর গলায় ধারণ করাবেন। আশা করি বিস্তারিত আলোচনা আপনি বুঝতে পারছেন। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।